আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজের পুনর্মিলনী অনুষ্ঠানের আলোচনা সভায় আলোচনা সভা উপস্থিত হয়েছে সাবেক ছাত্রছাত্রী, তাদের প্রোগ্রাম সম্পর্কে আমরা জানতে চাচ্ছি। এ বিষয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন শামীম ভাই। শামীম ভাইকে এই প্রোগ্রাম সম্পর্কে আগামী ডেট এবং কীভাবে পরিকল্পনা করা যায় সেই বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক ছাত্র এবং বর্তমান ছাত্রদের নিয়ে পূর্ণমিলন অনুষ্ঠানের জন্য আজকে দ্বিতীয়বারের জন্য আমাদের প্রাণের ক্যাম্পাস মহাদেব ডিগ্রি কলেজে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করেছি আগামী রোজা প্রথম রোজা রোজার প্রথম শুক্রবারে আমরা ইফতার পার্টি করব এবং সেখান থেকে পরবর্তী আমাদের যে সম্ভব একটা ডেট হবে সেই ডেট আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শামীম ভাইকে। উপস্থিত আছে সাবেক জিএস বরঙ্গাইল সরকারি কলেজ গোলাম রব্বানী ভাই, ভাইকে কিছু বলার জন্যে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত আনন্দের সাথে মহাদেবপুর ডিগ্রি কলেজের মাঠ প্রাঙ্গণে পুরাতন ছাত্রনেতা এবং বর্তমান ছাত্রনেতা সবাই উপস্থিত হয়েছি। আমরা যে সিদ্ধান্ত নিয়েছি এই কলেজে পূর্ণমিলন অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে সাবেক বর্তমান ছাত্রছাত্রীদের ওই ছাত্রছাত্রীদেরকে আহ্বান করছি, অত্র কলেজের ছাত্রছাত্রী আগামী রমজানের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে সবাইকে আমরা নিমন্ত্রণ করব। উক্ত ইফতার মাহফিলে সবাইকে শরীক হওয়ার জন্য আমরা আহ্বান করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রব্বানী ভাইকে। উপস্থিত আছে বন্ধু খন্দকার তুহিন হোসেন, মানিকগঞ্জ জেলা জাতীয় যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক, বন্ধুকে কিছু বলার জন্যে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহাদেবপুর সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে আমাদের দ্বিতীয় অধিবেশন চলছে। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রীদের একটি পূর্ণমিলন, পূর্ণ মেলবন্ধন। এটাকে কিভাবে সাকসেস করা যায়, সহযোগিতা করে এগিয়ে নেওয়া যায়। এই পুরানো ছাত্র ছাত্রনেতারা আছেন, আমরা যারা পরবর্তী প্রজন্ম ছিলাম এবং বর্তমান যারা ছাত্রনেতা আছে তাদেরকে সাথে নিয়ে একটি সুন্দর পূর্ণমিলনী উপহার দিব এবং সবাই এই পূর্ণমিলনে পূর্ণমিলনীতে সবাই সহযোগিতা করবেন, সবার মতামত ব্যক্ত করবেন। আমরা এই প্রোগ্রামকে একটি একটি আইডল প্রোগ্রাম হিসাবে সবার কাছে উত্থাপন করতে চাই। এটাই এটাই সবার কাছে কাম্য। ধন্যবাদ সবাইকে।
এখানে আরও উপস্থিত আছে বড় ভাই সুজাউদ্দিন আহমেদ বুলবুল ভাই অ্যাডভোকেট, আরও আছে কাকা ফজলুর রহমান, সেলিম মোহাম্মদ টুঙ্কু কাকা, আরও বরঙ্গাইল কলেজের সাবেক ছাত্রছাত্রী, বরঙ্গাইল সরকারি কলেজের সাবেক ছাত্রদলের সভাপতি সাইম আহমেদ সাগর। বুলবুল ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজের ছাত্রছাত্রীদের পুরাতন এবং বর্তমান ছাত্রছাত্রীদের সমন্বয়ে একটি অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছেন আমাদের সাবেক ভিপি বরঙ্গাইল কলেজের ছাত্রদলের সভাপতি খন্দকার আবু বকর সিদ্দিকী মুরাদ ভাই। এই বিষয়ে আজকে দ্বিতীয় মিটিং চলছে। আগামী মিটিংয়ের জন্য রমজানের প্রথম শুক্রবার দিন নির্ধারণ করছে। ওই দিন আমরা সবাই উপস্থিত থেকে এটাকে কীভাবে সুন্দর করা যায়, সফল করা যায়, ওই বিষয়ে আলাপ আলোচনা করবো। এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ বুলবুল ভাইকে। আরও উপস্থিত আছে এই কলেজের সাবেক ছাত্রছাত্রী। আমি এখন ফিরে যাচ্ছি আমাদের সরকারি মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজের সাবেক ভিপি খন্দকার আবু বকর সিদ্দিক মুরাদ ভাইয়ের কাছে।
ওকে
ভাইকে আমি জানতে চাবো যে আজ আগামী প্রোগ্রামের আপনারা কিভাবে পরিকল্পনা করছেন এবং কবে আবার পরবর্তীতে বসবেন সেই বিষয়টা যদি জানাতেন সবাইকে।
ওকে thank you. আজকে আমরা দ্বিতীয় মিটিং করলাম, সবাই বলেছে। আর আগামী মিটিংয়ের যেই পরিকল্পনা, এটা খুব বেশি না। আমরা রোজার প্রথম শুক্রবার সেদিন আমরা ইফতারি করব সবাই একসাথে। তার মানে ইফতারের দাওয়াত রইল সবাইকে, যারা সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রী। আমরা আগে থেকে যদি এই সবার কাছ থেকে সাড়াটা পাই, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের আয়োজনের কীভাবে কতজনের জন্য আয়োজন করতে হবে। আমরা আশা করব সবাই আমাদের সাথে সাড়া দেবেন। আমাদের যেই ফেসবুক পেজ, Ruhul Molla র ফেসবুক পেজ, ওর কাছে ইনবক্সে কিংবা ওর যে পোস্ট হবে সেই পোস্টের কমেন্টসে অথবা ইনবক্সে ফোন নাম্বারগুলো নিজস্ব উদ্যোগে যদি আপনারা সবাই ই করেন, সরবরাহ করেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে সবার সাথে যোগাযোগ করতে। তৃতীয় মিটিংটা আমরা আরও বড় আকার করে করব এবং আমরা সবাই মিলে পবিত্র রমজান ইফতার করবো ইনশাল্লাহ। এবং আমরা আগামী পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ সেই সেই দিন আমরা আরও ব্যাপক উপস্থিতি আশা করছি। ধন্যবাদ সবাইকে। দাওয়াত দিত সেই ইফতারি সবাইকে দাওয়াত, বর্তমান এবং সাবেক সব ছাত্রছাত্রীদের দাওয়াত, প্রথম রমজানের প্রথম শুক্রবার, ঠিক আছে, প্রথম শুক্রবার সেই দিন আমরা ইফতার করবো।
রমজানের প্রথম শুক্রবার
তিনটা থেকে আমরা সবাই সমবেত হব, আর ইনশাল্লাহ ইফতারের সময় সবাই ইফতার করবো এবং এখানে মাগরিবের নামাজ আদায় করবো ইনশাল্লাহ, তাই না?
ভাই যেটা জানালো যে আগামী রমজানের প্রথম শুক্রবার যেটা পড়বে সেই শুক্রবারে আমরা সবাই একত্রিত হয়ে প্রথম শুক্রবারের ইফতারিটা এখানে করব কলেজে। যারা যারা এই পেজটা ফলো করুন বা দেখবেন তারা অবশ্যই প্রথম শুক্রবারে, রমজান মাসের প্রথম শুক্রবার যেটা পড়বে সেই শুক্রবারে এসে আমাদের এইখানে ইফতারিতে অংশগ্রহণ করবেন এবং সেখানে আমাদের আলোচনা হবে। ওই দিন যারা উপস্থিত থাকবেন তাদের নিয়ে আগামী প্রোগ্রামের সম্পর্কে আলোচনা হবে। অবশ্যই আপনারা সব উপস্থিত থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি।
বেলা তিন ঘটিকার সময়।
বেলা তিন ঘটিকার সময়।
ওকে, thank you সবাই।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আগে তালি দিই সবাই তোমার ভিডিওতেই। এই তো উপস্থিত।